হ্যাঁ,
তুমি এত সময় ধরে টয়লেটে গেছো, কি করছিলে বলো তো?
একটা মুড ফ্রেশ করতে গেছিলাম।
কি করছিলে?
মুড ফ্রেশ করতে গেছিলাম।
মুড ফ্রেশ করতে গেছিলে?
হ্যাঁ, আমার বই পড়তে গিয়ে কান্না করে আর একটা জ্বালা।
কেন, কি প্রবলেম? বই পড়তে গিয়ে কেন কান্না পায়?
জানি আমি
ভালো করে বলো।
মনে, ও মা, এটা হতে পারে যে আমি বাবার ফোন হয়ে যায় তো, এই জন্য এটাও হতে পারে।
হ্যাঁ,
আমি
আচ্ছা, তোমার তো টয়লেট করতে গিয়ে এত সময় লাগে না, কিন্তু আজকে এত সময় লাগছিল, কি করছিলে তুমি বাইরে গিয়ে?
কি যেন দেখে মুড খারাপ হয়ে গেল, কি যেন একটা দেখি
তুমি কি ফাঁকি দিতে শুরু করেছো?
ফাঁকি না,
তাহলে
আমি মুড ফ্রেশ করতে গেছিলাম, মুড ফ্রেশ করতে গেছিলাম।
মুড ফ্রেশ করতে গেছিলে?
হ্যাঁ
তাহলে মুড ফ্রেশ হয়েছে তোমার?
হ্যাঁ,
তাহলে এখন পড়াশোনায় মন দাও, এইটের টেবিলটা লিখে ফেলো।
লিখছি।
এই যে আদর দিয়ে মাথায় তোলার একজন,
আরে।
পড়াশোনার কাছে কোনো আদর নেই।
শোনা ছেলে।